Badkulla Bhatrisri sangha 2024-এ কীরকম পুজো প্রস্তুতি তাই দেখার জন্য আমি চলে এসেছি বাদকুল্লা শহরে। তো বাদকুল্লা শহরে পুজো প্রস্তুতি দেখবার জন্য চলে এসেছি, আপনাদেরও দেখাচ্ছি। তো চলুন ভাতৃশ্রী সংঘ পুজো প্রস্তুতি দেখা যাক।
প্রিয় দর্শক বন্ধু, নেমে গেছি বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনে কেন নামলাম? বাদকুল্লা স্টেশনে যে বড় বড় দুর্গা পুজোগুলো হয় সেটা আপনাদের দেখাবো। বড় বড় 7-8টা দুর্গা পুজো হয়, প্রচুর ভিড় হয় বাদকুল্লাতে পুজোর কটা দিন। তো চলুন পুজোগুলো আপনাদের দেখাবো, প্রস্তুতি কীরকম প্রস্তুতি চলছে। নেমে ফার্স্টে গেটে ডান দিকে যাব, ডান দিকে গিয়ে একটা বড় পুজো হয় দেখব, ওটা দেখে তারপর বাঁদিকে পরপর পুজোগুলো দেখব। এই দেখছেন রেলগেট, রেলগেট থেকে ডান দিকে চলে যাব। ডান দিকে গেলে একটা বড় পুজো পাবো মাঠের মধ্যে, দুপাশে দোকান, বাজারের ভেতর দিয়ে চলে যাব। ওই দেখুন পুজোর মেন গেট দেখা যাচ্ছে, রাস্তার উপরে গেট। তো বাজারের ভেতর দিয়ে গিয়েই পুজোটাতে ঢুকবো। এই স্কুলটা দেখছেন, এই স্কুলটার পাশেই এই যে গেট, গেট দেখতে পাচ্ছেন। এই গেট দিয়ে এদিকে ঢুকে গেলে বড় পুজোটা। এইখান দিয়ে ঢুকে যাবেন, এইখান দিয়ে ঢুকে গেলেই দেখুন একটা বিশাল বড় প্যান্ডেল হচ্ছে এখানে। খুব এই মাঠে মেলা হয়, খুব ভিড় হয়। বাদকুল্লার সে মোটামুটি সবকটা সেরা পুজোর মধ্যে এটাও পড়ে। দেখুন প্যান্ডেল চলছে, বিশাল বড় প্যান্ডেল। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সবাই ছুটিতে আছে, ওই জন্য আজকে কাজ বন্ধ। তো আপনাদের আমি বিশ্বকর্মা পুজোর দিন দেখাচ্ছি প্রস্তুতিটা। তো প্যান্ডেলটা দেখছেন, বিশাল বড় প্যান্ডেল, এটা হয় মাঠের মধ্যে, খুব সুন্দর। দেখছেন পুজোর প্রস্তুতি, বাদকুল্লার সেরা পুজোর মধ্যে এটা একটা পুজো। পুজোর প্রস্তুতি চলছে, আপনাদের আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো পুরো মাঠের মধ্যে পুজোটা হয়, পুরো মাঠ ঘিরে, আর টোটাল মাঠটাতে মেলা হয়, প্রচুর লোক হয় এখানে। এখন তো এরকম দেখছেন, পুজোর সময় আসলে চিনতে পারবেন না মাঠটাকে। তো চলুন ভিতরে যাওয়া যাক। বাদকুল্লা ভাতৃশ্রী সংঘ এবারে আকর্ষণ রাম মন্দিরের আদলে মণ্ডপ, রাজকীয় দুর্গা প্রতিমা এবং আধুনিক আলোকসজ্জা। তো এটা দেখছেন ভাতৃশ্রী সংঘ, বাদকুল্লা ভাতৃশ্রী সংঘ পরিচালনায় থাকছে আলোরও অনেক কাজ। তো চলুন ভিতরটা দেখি। প্যান্ডেলের সব সরঞ্জাম পড়ে আছে, মোটামুটি স্ট্রাকচারটা দেখেই বুঝতে পারছেন কীরকম হবে পুজোটা।
আর এই দেখুন, এখানে ভিতরে সব বাটামের কাজ হচ্ছে। ওর ভিতরে যেখানে ঠাকুরটা থাকবে ওখানে ঢাকা রয়েছে। চলুন ওখানে দেখি, যাওয়া যাক। ভিতরে কাপড়ের কাজ দেখুন হয়ে গেছে, কাপড় লাগানো হয়ে গেছে। প্রচুর বাস, আর ভিতরে কাজ হবে এখনও, অনেক কাজ হবে, যার জন্য বাসগুলো খোলা নেই। দেখুন, আর ওই যে ঠাকুরের স্ট্রাকচার, ওখানে ঠাকুর থাকবে। তো দেখছেন ভাতৃশ্রী সংঘ পুজোর প্রস্তুতি খুব সুন্দর করছে এবছরও। অবশ্যই পুজোর 4টে দিন আসবেন এবং প্রচুর ভিড় হয় এখানে। দেখছেন ভাতৃশ্রী সংঘ।
আরও ভিডিও দেখতে পুজোর ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।